আকসার। এরকম নীরবতা পালন করতে হবে না, সবাই জুড়ে সুরে চলে বলেন ঠিক না? মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। আকসা আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দেব না, আকসা আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দেব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসার, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মাথার উপরে ঘুরছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। মাথার উপরে ঘুরছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। ইমানি চেতনায় সামনে আগাও, তাকে বিরোধনীতে রুখে দাঁড়াও। ইমানি চেতনায় সামনে আগাও, তাকে বিরোধনীতে রুখে দাঁড়াও। জাগো জাগো আবার প্রাণের দাবি আল আকসার, জাগো জাগো আবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শয়তান ইহুদি, ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম আবার প্রাণের দাবি আল আকসার, জাগো মুসলিম আবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুরছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক না? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুরছে ফিলিস্তিনিদের জন্মভূমি। বদলা নিব এবার জালিমের আস্তানা করে সরকার, বদলা নিব আবার জালিমের আস্তানা করে সরকার।
মুসলিম বিশ্ব জাগো সবে শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। নারে তাকবীর।
অসংখ্য মোবারকবাদ দিলওয়ার বিন মতিন ভাইকে। দর্শক শ্রোতা, অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আমন্ত্রণ করছি আমাদের পরিচিত মুখ দুর্নিবার ইসলামী সাংস্কৃতিক কাফেলার পরিচালক হাফেজ আব্দুল্লাহ আল মানসুর পরিবেশন করবে আল আকসা নিয়ে তার চমৎকার সঙ্গীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবী আজ অশান্ত, অশান্ত, দিকে দিকে মুসলমানের লাল খুনে খুনে রক্তের নহর বইছে, বইছে। নীরব নিস্তব্ধ রাতের নীরবতা ভেদ করে এখনো ভেসে আসে মুসলিম মাবুলের স্বচ্ছ চিৎকার। নীরব নিস্তব্ধ রাতের নীরবতা ভেদ করে এখনো ভেসে আসে মুসলিম মাবুলের স্বজন হারানো আর্তনাদ। ইরাক, আফগান, কাশ্মীর, মায়ানমার ও ফিলিস্তিনে মরছে আমারই ভাই, আমারই বোন, আমারই বোন। তাদেরকে বাঁচাতে আমাদের জাগতে হবে, জাগতে হবে। তাদেরকে বাঁচাতে আমাদের লড়তে হবে, জাগতে হবে মরুসাইমুমের মতো। আর এই সত্য, সুন্দর এবং নির্মল পথে ডাকার একটি বিপ্লবী নাম কুরআনিক ফাউন্ডেশন জকিগঞ্জ। চিল্লা এখন ঠিক কিনা? আজ আমরা কুরআনিক ফাউন্ডেশনের ছায়াতলে আয়োজনে আমরা একত্রিত হয়েছি হৃদয়ে আল আকসা এই মনজ্ঞ প্রোগ্রামে। উপস্থিত আছেন সংগঠনের সভাপতি সহ আমার জকিগঞ্জের সূর্য সন্তান, আমার প্রিয় উদীয়মান বিচক্ষণ তরুণ উদীয়মান আলেম বন্ধুরা উপস্থিত আছেন। আমাদের গোটা বিশ্বময় যার সুস্থ সংস্কৃতিতে আছে খ্যাতি ও মান, আমাদের প্রিয় শেখ এনাম আছেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের কণ্ঠে শুনবেন, আমি আব্দুল্লাহ মনসুর আপনাদেরকে উপহার দেব জিহাদে যাওয়ার আহ্বানে। চল মুজাহিদ চল এগিয়ে চল, জিহাদে চল রে চল, ফিলিস্তিনে ডাকছে তোকে ওই যে মুজাহিদের দল। শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? চল মুজাহিদ চল এগিয়ে চল, জিহাদে চল রে চল, চল মুজাহিদ চল এগিয়ে চল, জিহাদে চল রে চল, ফিলিস্তিনে ডাকছে তোকে ওই যে মুজাহিদের দল। লড়তে হবে ক্ষুধার রাগে জোর কদমে সামনে চল। মুজাহিদরা লড়ছে দেখো তুমুল বেগে ময়দানে, বীরের বেশে লড়ছে তারা ভয় নেই যে মরণে।
মুজাহিদরা লড়েছে দেখো তুমুল বেগে ময়দানে, বীরের বেশে লড়েছে তারা, ভয় নেই যে মরণে। সেই দলেতে শামিল হতে তুই রণাঙ্গনে চল, সেই দলেতে শামিল হতে তুই রণাঙ্গনে চল। লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল, লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল। চল মুজাহিদ চল এগিয়ে চল জিহাদে চল রে চল, চল মুজাহিদ চল এগিয়ে চল জিহাদে চল রে চল। লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল, লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল। ফিলিস্তিনে মরছে মানুষ, চলছে রক্ত গাজাতে, শিশু নারী হচ্ছে শিকার হায়নাদের গুলিতে। ফিলিস্তিনে মরছে মানুষ, চলছে রক্ত গাজাতে, শিশু নারী হচ্ছে শিকার হায়নাদের গুলিতে। ইহুদিদের করতে কদম তুই রণাঙ্গনে চল, ইহুদিদের করতে কদম তুই রণাঙ্গনে চল। লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল, লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল। চল মুজাহিদ চল এগিয়ে চল জিহাদে চল রে চল, চল মুজাহিদ চল এগিয়ে চল জিহাদে চল রে চল। ফিলিস্তিনে ডাকছে তোকে ওই যে মুজাহিদের দল, লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল। দেখ না চেয়ে ওই মুজাহিদ ডাকছে তোকে ময়দানে, ফিলিস্তিনে লড়তে হবে আয় ছুটে যাই সেইখানে। দেখ না চেয়ে ওই মুজাহিদ ডাকছে তোকে ময়দানে, জোর কদমে জোর কদমে যাও এগিয়ে, আল্লাহ যে সাথী হবে। খুদার তরে শহীদ হতে ময়দানেতে চল রে চল, খুদার তরে শহীদ হতে ময়দানেতে চল রে চল। ফিলিস্তিনে ডাকছে তোকে ওই যে মুজাহিদের দল, লড়তে হবে খুদার রাহে জোর কদমে সামনে চল। নবীজির প্রমাণ দেখে ও মুসলমান, নবীজির প্রমাণ দেখে ও মুসলমান, কেমনে ঘুমিয়ে তুমি থাকো। জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো, জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো। নবীজির প্রমাণ দেখে ও মুসলমান, নবীজির প্রমাণ দেখে ও মুসলমান, কেমনে ঘুমিয়ে তুমি থাকো। জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো, জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো। বীর মুজাহিদের মতো রণাঙ্গনে নামিয়া ইহুদিদের দেহ থেকে মাথা টানো হটাইয়া, ভয় করো না মরণের সুসংবাদ বেহেশতের, ভয় করো না মরণের সুসংবাদ বেহেশতের, জিহাদের পোশাক গায়ে পরো।
জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো, জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো। আমার সাথে জাগো জাগো গাইতে পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, ওই শব্দটা পারবেন তো ইনশাল্লাহ? সবাই যুবক যারা আছি, মুরব্বীরা বসে থাকবে, যুবক বন্ধু যারা আছি দাঁড়িয়ে হাত উড়াইয়া চিল্লাই চিল্লাই গাইব। জাগো জাগো সবাই জাগো, দাঁড়িয়ে হয় জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, মুসলমান, জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, মুসলমান। নবীজির অপমান দেখে ও মুসলমান, নবীজির অপমান দেখে ও মুসলমান, কেমনে ঘুমিয়ে তুমি থাকো। জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো। কেমনে আছো হাত গুটিয়ে বসে ঘরের কোনায়, হারামিদের সাহস কত নবীর অপবাদ রটায়। কেমনে আছো হাত গুটিয়ে বসে ঘরের কোনায়, হারামিদের সাহস কত নবীর অপবাদ রটায়। দাঁত ভাঙা জবাব দিতে যাও নেমে ময়দানেতে, দাঁত ভাঙা জবাব দিতে যাও নেমে ময়দানেতে, জিহাদের অস্ত্র হাতে তুলো। জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো, জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো। থাকতে মুদের দেহে এক ফোঁটা রক্ত কণা, কাদিয়ানির বাচ্চাদেরকে জ্যান্ত ছেড়ে দেব না। থাকতে মুদের দেহে এক ফোঁটা রক্ত কণা, ইহুদিদের বাচ্চাদেরকে জ্যান্ত ছেড়ে দেব না। নবীজিকে অপমান করবে যে বেঈমান, নবীজিকে অপমান করবে যে বেঈমান, তাকে মোরা ধ্বংস করে দেব। জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো, জাগো জাগো সবাই জাগো হে মুসলমান, জাগো জাগো সবাই জাগো।
অসংখ্য মোবারকবাদ, মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সম্মুখে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থাপন করব আমরা যার অপেক্ষমান রয়েছি আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী, সকলের পরিচিত মুখ শেখ আনাম ভাইকে। প্রিয় উপস্থিতি, আমরা আপনাদের সম্মুখে আমাদের আজকের এই সমাপনী অধিবেশনের দ্বিতীয় পর্বে যিনি সভাপতিত্বের আসন অলঙ্কৃত করার কথা ছিল, আমাদের সকলের অত্যন্ত পরিচিত মুখ, বিদগ্ধ আলেমে দ্বীন, জকিগঞ্জের কৃতি সন্তান, বিদগ্ধ মুহাদ্দিস, লেখক, গবেষক, প্রাজ্ঞ রাজনীতিবিদ, বিগত একটি উপজেলা নির্বাচনে যিনি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সামনে আগত নির্বাচনে যিনি জকিগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার আশা রেখেছেন, আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের উস্তাজ হজরত মাওলানা বিলাল আহমদ দামাত বারাকাতুহুল আলিয়া, হজরত মাওলানা বিলাল আহমদ ইমরান, তিনি আপনাদেরকে সালাম পাঠিয়েছেন।
আগত নির্বাচনে যিনি জকিগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার আশা রেখেছেন, আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের উস্তাদ হযরত মাওলানা বিলাল আহমদ বিলাল আহমদ ইমরান, তিনি আপনাদেরকে সালাম পাঠিয়েছেন।
তিনি জরুরি একটি কাজে সিলেট গিয়েছেন, এই প্রোগ্রামে আসার কথা ছিল, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের কথা ছিল।
তিনি জরুরি একটি কাজে সিলেট গিয়েছেন, এই প্রোগ্রামে আসার কথা ছিল, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের কথা ছিল।
আমরা তার পক্ষ থেকে আপনাদেরকে তার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা, মুবারকবাদ এবং তার দোয়া কামনা আপনাদের সম্মুখে পেশ করছি।
তার পক্ষ থেকে আপনাদেরকে রহমতুল্লাহ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা, মোবারকবাদ তার দোয়া কামনা আপনাদের সম্মুখে পেশ করছি।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমরা সকলেই জানি আরব ইসরায়েল যে যুদ্ধ, সেটি এই পর্যায়ে 2023 থেকে 24-এর যে 7 মাসের দীর্ঘ যুদ্ধ,
আমরা সকলেই জানি আরব ইসরায়েল যে যুদ্ধ, সেটি এই পর্যায়ে 2024-এর যে 7 মাসের দীর্ঘ যুদ্ধ,
সেটির আগেও আরও 4টি যুদ্ধ হয়েছিল।
সেটি আগেও আরো 4টি যুদ্ধ হয়েছিল।
বর্তমানে যে যুদ্ধ চলমান, সেখানে প্রায় 34,500 ফিলিস্তিনি আমাদের ভাই, আমাদের বোনেরা শহীদ হয়েছেন।
বর্তমানে যে যুদ্ধ চলমান সেখানে প্রায় 34,500 ফিলিস্তিনি আমাদের বোনেরা শহীদ হয়েছেন।
আজকের এই প্রোগ্রামের মূল কনসেপ্টই হচ্ছে আমরা তাদের প্রতি সাপোর্ট জানানো, তাদের প্রতি আমাদের সহমর্মিতা, দোয়া এবং আল আকসার যে চেতনা, সেই চেতনায় উজ্জীবিত হওয়া।
আজকের এই প্রোগ্রামের মূল কনসেপ্টই হচ্ছে আমরা তাদের প্রতি সাপোর্ট জানানো, সহমর্মিতা, দোয়া এবং আল আকসার যে চেতনা, উজ্জীবিত হওয়া।
আমরা আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যেভাবে তরুণরা উজ্জীবিত হচ্ছে এই ইসরায়েলি অকুপেশন এবং তাদের যে
আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যেভাবে তরুণরা উজ্জীবিত হচ্ছে এই ইসরায়েলি অকুপেশন এবং তাদের যে
ধ্বংসযজ্ঞ যেটা গাজার মধ্যে তারা চালাচ্ছে এর বিরুদ্ধে, আজকে শুধু বাংলাদেশ নয়, শুধু মুসলিম কান্ট্রিগুলো নয়, আজকে সারা বিশ্বেই বিশ্ববিদ্যালয়ের পর্যায়ের শিক্ষক, শিক্ষার্থী এবং সকল পর্যায়ের তরুণরা উজ্জীবিত হচ্ছে এই ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে, এই অকুপেশন, এই নির্যাতনের বিরুদ্ধে।
ধ্বংসযজ্ঞ যেটা তারা চালাচ্ছে এর বিরুদ্ধে, বাংলাদেশ নয়, শুধু মুসলিম কান্ট্রিগুলো নয়, সারা বিশ্বেই বিশ্ববিদ্যালয়ের পর্যায়ের শিক্ষার্থী সকল পর্যায়ের তরুণরা উজ্জীবিত হচ্ছে এই ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে, এই অকুপেশন, নির্যাতনের বিরুদ্ধে।
আমরা দেখতে পেয়েছি আমেরিকার মতো রাষ্ট্রে প্রায় 50টির অধিক বিশ্ববিদ্যালয়ে ইতোমধ্যে মুভমেন্ট শুরু হয়েছে, প্রটেস্ট করা শুরু হয়েছে এবং সেখান থেকেই যে আওয়াজ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলি হামলা মামলার বিরুদ্ধে, ইসরায়েলি হত্যা নির্যাতন ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে, সেটা বিশ্বের আনাচে কানাচে ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে।
আমরা দেখতে পেয়েছি আমেরিকার মতো রাষ্ট্রে প্রায় 50টির অধিক বিশ্ববিদ্যালয়ে ইতোমধ্যে মুভমেন্ট শুরু হয়েছে, প্রোটেস্ট করা শুরু হয়েছে এবং সেখান থেকেই আওয়াজ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলি হামলা মামলার বিরুদ্ধে, ইসরায়েলি হত্যা নির্যাতন ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে, সেটা বিশ্বের আনাচে কানাচে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে।
বাংলাদেশেও স্টুডেন্টরা মুভমেন্ট করছে।
বাংলাদেশেও স্টুডেন্টরা মুভমেন্ট করছে।
আমরা দেখেছি বিশ্বের সর্বশ্রেষ্ঠ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে অক্সফোর্ড, ক্যামব্রিজও এই আন্দোলন ছড়িয়ে পড়েছে।
আমরা দেখেছি বিশ্বের সর্বশ্রেষ্ঠ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে অক্সফোর্ড, ক্যামব্রিজও এই আন্দোলন ছড়িয়ে পড়েছে।
আমরা আশাবাদী বিশ্বের যাদেরকে বিবেক ধরা হয়, জাতিসংঘ থেকে নিয়ে যুক্তরাষ্ট্রসহ, তারা তাদের বোধোদয় হবে এবং এই ইসরায়েলি অকুপেশন, ইসরায়েলের এই হামলার বিপক্ষে তারা দ্রুতই অ্যাকশনে যাবে এবং ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি, আজকের এই কনফারেন্স থেকে আমরা এই দাবি রাখি, এই দোয়া করি যে শীঘ্রই ইনশাআল্লাহ
আমরা আশাবাদী বিশ্বের যাদের বিবেক ধরা হয়, জাতিসংঘ থেকে নিয়ে যুক্তরাষ্ট্র সহ, তারা বোধোদয় হবে এবং এই ইসরায়েলি অকুপেশন, ইসরায়েলের এই হামলার বিপক্ষে তারা দ্রুতই ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আজকের এই কনফারেন্স থেকে আমরা এই দাবি রাখি, এই দোয়া করি যে শীঘ্রই ইনশাআল্লাহ
ফিলিস্তিনে আমাদের ভাই ব্রাদার, আমাদের বোনেরা ইনশাআল্লাহ স্বাধীনতা পাবে এবং ফিলিস্তিন আল আকসা আমাদের প্রিয় ভূমি ইনশাআল্লাহ মুক্তি লাভ করবে।
ফিলিস্তিনে আমাদের ভাই ব্রাদার, আমাদের বোনেরা ইনশাআল্লাহ স্বাধীনতা পাবে এবং ফিলিস্তিন আল আকসা আমাদের প্রিয় ভূমি মুক্তি লাভ করবে।
Dear viewers and listeners, dear audience, we are gathered today for the support of the Palestinian Muslim brothers and sisters.
Dear viewers and listeners, dear audience, we are gathered today for the support of the Palestinian Muslim brothers and sisters.
We are from the borderland of the Bangladesh.
We are from the borderland of the Bangladesh.
We are announcing our support, our solidifying and consolidation for the Muslims in Gaza and Palestine.
We are announcing our support, our solidifying and consolidation for the Muslims in Gaza and Palestine.
We are against the occupation of Israel.
We are against the occupation of Israel.
We are calling the international community to support Palestinian Muslims and brothers and sisters.
We are calling the international community to support Palestinian Muslims and brothers and sisters.
We are calling United Nations from our conference, Al-Aqsa conference of Quranic Foundation Zakiganj,
We are calling United Nations from our conference, Al-Aqsa conference of Quranic Foundation Zakiganj,
to take actions against Israel occupation.
to take actions against Israel occupation.
And inshallah, we are hoping, we are making dua, within few days, Palestine and Al-Aqsa will be free from every kind of occupation, every kind of attraction and terrorism.
And inshallah, we are hoping, we are making dua within few days, Palestine and Al-Aqsa will be free from every kind of occupation, every kind of attraction and terrorism.
We are Muslim.
We are Muslim.
We support peace and stability, and we promote peace and stability.
We support peace and stability, and we promote peace and stability.
So from the conference, from the Al-Aqsa Conference of Quranic Foundation Zakiganj, we are making dua for all brothers and sisters, those who martyrs, those are shuhada in the Gaza, and inshallah we are hopeful within few days, within coming days, Palestine and Gaza will be free from every kind of attraction and occupation.
So, from the conference, from the Al-Aqsa Conference of Quranic Foundation Zakiganj, we are making dua for all brothers and sisters, those who martyrs, those are shuhada in the Gaza, and inshallah we are hopeful within few days, within coming days, Palestine and Gaza will be free from every kind of attraction and occupation.
Dear viewers, আমরা এই মুহূর্তে আপনাদের অপেক্ষাকে আর উপেক্ষা না করে আমাদের আজকের হৃদয় আকসা কনফারেন্সের
Dear viewers, আমরা এই মুহূর্তে আপনাদের অপেক্ষাকে আর উপেক্ষা না করে আমাদের হৃদয় আকসা কনফারেন্সের
সম্মানিত শিল্পী, যার সুর এবং স্বর শোনার জন্য
সম্মানিত শিল্পী, যার সুর শোনার জন্য
আমরা অধীর আগ্রহে অপেক্ষমান।
আমরা অধীর আগ্রহে অপেক্ষমান।
আজকে আমরা জকিগঞ্জবাসী মুগ্ধ, আনন্দিত আমরা তাকে পেয়েছি।
আজকে আমরা জকিগঞ্জবাসী মুগ্ধ, আনন্দিত আমরা তাকে পেয়েছি।
আমরা মিডিয়ার মাধ্যমে দেখি সারা বাংলাদেশেই তিনি সমানভাবে সমাদৃত, বিশ্বের আনাচে কানাচে থেকে তার সঙ্গীত শুনে সবাই মুগ্ধ।
আমরা মিডিয়ার মাধ্যমে দেখি সারা বাংলাদেশে সমানভাবে সমাদৃত, বিশ্বের আনাচে কানাচে তার সঙ্গীত শুনে সবাই মুগ্ধ।
আমরা কি তাকে লম্বা সময় সময় ধরে শুনতে চাই?
আমরা কি তাকে লম্বা সময় ধরে শুনতে চাই?
আমরা যদি তাকে লম্বা সময় ধরে শুনতে চাই, তাহলে কি একটু তাকবীর ধ্বনির মাধ্যমে তাকে উজ্জীবিত করতে পারবো?
আমরা যদি সময় ধরে শুনতে চাই তাহলে কি তাকবীর ধ্বনির মাধ্যমে তাকে উজ্জীবিত করতে পারবো?
তাহলে এবার আপনাদের পরীক্ষার সময়, আপনাদেরকে আমরা পরীক্ষা করব কতটুকু উজ্জীবিত আপনারা রয়েছেন এবং আমাদের প্রধান শিল্পীকে কতটুকু উজ্জীবিত করবেন।
তাহলে এবার আপনাদের পরীক্ষার সময় আপনাদেরকে আমরা পরীক্ষা করবো আপনারা আমাদের প্রধান শিল্পীকে কতটুকু উজ্জীবিত করবেন।
আমরা জোরে সোরে একবার তাকবীর ধ্বনি তুলব, কোরআনিক ফাউন্ডেশনের দায়িত্বশীলদেরকে তাকবীর ধ্বনির মাধ্যমে উজ্জীবিত করব এবং ইনশাআল্লাহ আগামীতে এরকম প্রোগ্রাম আমরা আরও বারবার দেখতে চাই।
আমরা জুড়ে সুরে একবার তাকবীর ধ্বনি তুলব, কোরআনিক ফাউন্ডেশনের দায়িত্বশীলদেরকে তাকবীর ধ্বনির মাধ্যমে উজ্জীবিত করবো এবং ইনশাআল্লাহ আগামীতে এরকম প্রোগ্রাম আমরা আরো বারবার দেখতে চাই।
এটি ষষ্ঠ প্রোগ্রাম।
ষষ্ঠ প্রোগ্রাম ইনশাআল্লাহ কোরআনিক ফাউন্ডেশন যেভাবে ধারাবাহিকতার
ইনশাআল্লাহ কোরআনিক ফাউন্ডেশন যেভাবে ধারাবাহিকতার সাথে আমাদেরকে চমৎকার প্রোগ্রাম সমূহ উপহার দিয়েছে। আগামীতেও এরকম মনোমুগ্ধকর চমৎকার সৃজনশীল প্রোগ্রাম জকিগঞ্জবাসী আশা করে এবং কুরআনিক ফাউন্ডেশন আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা আপনাদেরকে এরকম প্রোগ্রাম উপহার দিব ইনশাআল্লাহ। আমরা জোরে সোরে একবার তাকবীর ধ্বনি তুলি এবং আমাদের প্রধান শিল্পী শেখ এনাম ভাইকে উজ্জীবিত করি। সবাই জোরে সোরে তাকবীর ধ্বনি যত মাত্রায় হবে ইনশাআল্লাহ তিনি ততটা উজ্জীবিত হবেন এবং আজকে আমাদের জকিগঞ্জবাসীকে চমৎকার কিছু উপহার দেবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, কুরআনিক ফাউন্ডেশন জকিগঞ্জ, শেখ এনাম ভাই। সম্মানিত দর্শক শ্রোতা, অনুষ্ঠানের এই পর্যায়ে মঞ্চে আমি আমন্ত্রণ করছি সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী ইসলামী নাশিদ শিল্পী, সকলের সমাদৃত পরিচিত মুখ, প্রিয় মুখ, শ্রদ্ধেয় শেখ এনাম ভাই মঞ্চে আসছে। শ্রদ্ধেয় শেখ এনাম ভাই পরিবেশন করবে তার চমৎকার নাশিদ সমূহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. কুরআনিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের হৃদয় আকসা কনফারেন্সের সম্মানিত সভাপতি জকিগঞ্জ এলাকার দিন দরদি আমার সামনে উপবিষ্ট ভাইয়েরা, মুরব্বী বাবারা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার অধিবেশন। আকসা আমাদের।